তোমরা ভালো কাজ করো। এই তাফসীর মাহফিলে হলো বা আসা হলো ভালো কাজ। মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। রাসূল বলেন, এই ফিকার মজলিসটা হলো 60 বছর নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াবের একটা মজলিস। 60 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, এখানে আসিয়া বসলে তার চেয়েও বেশি সওয়াব। এখন আসেন আমরা মহাগ্রন্থ কোরআন থেকে একটা সুন্দর আলোচনা নিয়ে আসি, যে আলোচনাটা শুনলে আপনার ভালো লাগবে, আমারও ভালো লাগবে, মা বোনদের কাছেও ভালো লাগবে। কারণ পৃথিবীতে শুধু পুরুষ দিয়া দুনিয়া চলে না, মহিলাও লাগে। কথা কন। কে কে আলোচনা শেষ পর্যন্ত শুনবেন, হাতটা মালিককে আগে দেখায় ওয়াদা করেন। নারায়ে তাকবীর। হাত নামান। এখন আসেন, একজনের ডায়াবেটিস রোগ, গোলরেশা, সে এখানে আসছে, পেশাবে ধরে, চাপিয়া ধরে কাম হবে। তাহলে পেশাব বেশি হইলে এক আঙ্গুল, কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
আর আরেকজনের পেটটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, মা বেটু করে পানি তো টয়লেটের প্রয়োজন হইলে দুই আঙ্গুল। কয় আঙ্গুল?
দুই আঙ্গুল।
3 নম্বর হইল যাদের বিড়ি সিগারেট টানার অভ্যাস আছে, তো আমরা যতই বলি আপনার ধরে রাখা একটু কঠিন। যদি বিড়ি টানার প্রয়োজন হয় 3 আঙ্গুল দেখায়। এটার নাম কি? ভিটামিন। এটার নাম কি?
ভিটামিন।
এই ভিটামিন না টানলে অনেকের শরীরটা গরম হয় না, কথা কন ঠিক না? খাস করিয়া গ্রামগঞ্জের মুরব্বীরা আগে যখন বিলে খেতে কাজ করতে যাইতো, আপনি বিড়ি প্যাকেট একটা লইয়া লইতো, কথা কন? মাঝে মধ্যে টান দিয়ে শরীরটা একটু গরম করতো। এটার নাম কি? ডোপামিন। হুজুর, আর একজন ভাই এক পাশাপাশি বসে আছে, উনি ওই যে শরীর গরম করতে ভিটামিন আছে, ভিটামিন একটা টান দিয়া জানালার ফাঁক দিয়া ফুট করিয়া বানাই দিছে। ধোঁয়াটা ফালাই দিয়ে হুজুর দিকে তাকিয়ে বলল, "হুজুর, আমি আপনাকে সম্মান করি।" কেমন সম্মান করলাম? বিড়ি টান দিয়া ধোঁয়া বাইরে ফেলাইছি। হুজুর যদি সম্মান করতো, তাহলে সে তো হুজুরের পাশে বসে বিড়ি খাতো না, কথা কন ঠিক কিনা? এটা কি হুজুরের সম্মান হয়েছে? অনেক হয়েছে। হুজুরের যেখানে বসে সেখানে আগিয়ে আছে, কথা কন ঠিক কিনা? এখানে ওলামায়ে কেরাম দাওয়াত দিলে নিয়ে আসলেন, আমাদের ঢাকার প্রধান অতিথি বসে রইল। আপনারা যদি এখনো বাহিরে থাকেন, তাহলে কি হুজুরকে সম্মান করা হইল? আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। فتقبل مني إنك أنت السميع العليم.
একটা সুন্দর আলোচনা নিয়েছি, কিছুক্ষণ গরম ওয়াজ দিয়া মাতলামি করতে চাইছি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? অনেক আগের একটা ঘটনা, স্বামী স্ত্রী দুজন রাতের বেলা পরামর্শ করতেছে, আলোচনা করিল। স্ত্রী স্বামীকে বলল, স্বামী গো, আমার গর্ভে আল্লাহ যদি বাচ্চা দেয়, তোমার মাধ্যমে তাহলে আমার বাচ্চাটাকে আল্লাহর জন্য দিয়া দিব, আল্লাহর হেফাজত করব। স্বামী স্ত্রী দুজন রাতের বেলা আলোচনা করল, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, নিশ্চয়ই আমি মানত করলাম লাকা আপনার জন্য, রব্বুল আলামিন আপনার জন্য আমি মানত করলাম, মা ফি বাতনি, যা আছে আমার পেটের ভিতরে, ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহর বান্দি আল্লাহকে বললেন, রব্বুল আলামিন আপনি কবুল করে নেন, আমি আমার গর্ভে যে বাচ্চা আসবে, এই বাচ্চাকে আপনার জন্য মানত করলাম। এক মহিলা মানত করছে, মানতের কথাটা শুনেন, মানতের কথাটা একটু শোনেন। এক মহিলা মানত করছে, তার ছেলে যদি সুস্থ হয়ে যায় তাহলে সে পৃথিবী ছেড়ে 7 দিনের জন্য চলে যাবে। কয়দিন? 7 দিনের জন্য পৃথিবী ছেড়ে চলে যাবে। সেই মহিলা মানত করার পর তার ছেলে খুব অসুস্থ ছিল, ছেলে সুস্থ হয়ে গেল। আমরা সন্তান অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখাই, প্রয়োজনে ঢাকা নিয়ে যাই, কথা বলেন ঠিক? ওই মহিলা ঢাকা নিয়ে না, কিন্তু ওই মহিলা কি করছে? মানত করছে যে আল্লাহ, আমার সন্তান যদি সুস্থ হয়ে যায় 7 দিনের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাব। মা মানত করার পর ছেলেটা সুস্থ হয়ে গেল। এখন স্বপ্নের ভিতরে কয়েকদিন পর দেখতেছে কে যেন ডাক দিয়া বলল, হে আল্লাহর বান্দি, আপনি স্বপ্ন পূরণ করেন, আপনার মানত পূরণ করেন, যদি পূরণ না করেন তাহলে আপনার আরো বিপদ আসবে। এখন মহিলা স্বপ্নের ভিতরে এই দৃশ্য দেখলেন, ঘুম ভেঙে গেল। সকাল যখন হইল, ছেলেকে ডাক দিয়া বলল, ছেলে রে, তুমি অনেক অসুস্থ ছিলে, আমি মানত করলাম, যদি আমার ছেলে সুস্থ হয়ে যায় আমি 7 দিনের জন্য পৃথিবী ছেড়ে চলে যাব। তো এখন কি করবো মা? বললেন, একটা কবর বানাও, ওই কবরের ভিতরে আমি 7 দিনের জন্য যেয়ে থাকবো। এটা কি সম্ভব? মা বললেন, সন্তান, তোমার জন্য আমি কবরে 7 দিনের জন্য থাকবো, আমি মা বলে আমার জন্য সম্ভব। মায়ের কাছে সারা বোনের কান্দন কয়েক দিনের গো, ঘরের বিবির কান্দন কয়দিন ঘরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বৃদ্ধ মহিলা বলল, সন্তান, আমার জন্য কবর বানাও। মা অনুমতি দিলেন, ছেলে কবর বানাইল। কবর বানাইয়া কবরের ভিতরে রাখিয়া ছেলে চলিয়া গেল। আল্লাহর কি হুকুম, মাথার কাছ দিয়ে একটা গর্ত হয়ে গেল। ওই গর্তের ভিতরে দিয়া দেখে মহিলা, বিশাল বড় একটা বাগান দেখা যায়। ওই বাগানের ভিতরে দুইজন মহিলা একটা হাউজের পাশে বসিয়া রইল। মহিলা দুইজন ডাক দিয়ে বলল, আমাদের কাছে আসেন। এরপর কবরটা মাথার কাছ দিয়া বড় সুড়ঙ্গ হয়ে গেল। সেখান দিয়া বের হইয়া ওই মহিলার কাছে চলে গেলেন। দুইজন মহিলার কাছে যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলা দুইজন সালামের উত্তর দিল না। জিজ্ঞাসা করলেন, আপনি কেন সালামের উত্তর দিলেন না? বললেন, সালাম দিলে সওয়াব হয়, সালাম দিলে 90 নেকি হয়, সালামের উত্তর দিলে 10 নেকি বা 30 নেকি হয়। তো সালাম হলো সওয়াবের কাজ। আমরা কবরে আসার পর আমাদেরকে সালাম থেকে নিষেধ করা, সওয়াব থেকে নিষেধ করা হয়েছে, আমরা সওয়াব অর্জন করতে পারবো না। ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। জান্নাতের ভিতরে একে অন্যের সঙ্গে যখন দেখা হবে, তখন সালাম দিয়া দিবে। আর সপরিবারে পৃথিবীতে যারা 10টা আমল করবে, তারা পরিবারের ছেলে মেয়ে সহকারে আল্লাহর জান্নাতে যাইবে। আপনারা যারা আল্লাহর জান্নাতে পরিবার সহকারে যেতে চান, তারা একটু হাতটা দেখান। তো 1 নম্বর, সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য পরিবারের ভিতরে সালামের ব্যবস্থা কায়েম করবেন। কেমন? আপনি যাইয়া বউকে সালাম দিবেন, আপনার স্ত্রীকে। আপনি আবার আপনার স্ত্রীকে সালাম দেওয়ার পর আবার আপনার স্ত্রী যখন আপনাকে দেখবে, তখন আপনার স্ত্রী আপনাকে সালাম দিবে। আপনার ছেলেকে আপনি সালাম দিবেন, ছেলে আবার যখন আপনাকে দেখবে সালাম দিবে, মেয়েকে দেখবে সালাম দিবে, মেয়ে আবার আপনাকে দেখবে সালাম দিবে। সালাম অর্থ হলো শান্তি। সালাম দিলে শান্তি দান করবে কে? আর জান্নাতের ভিতরে শান্তি, সুখ শান্তি ছাড়া কিছু নেই। জোরে কথা। তাহলে 1 নম্বর, ফ্যামিলির ভিতরে কি করবেন? সালামের পরিবেশ কায়েম করবেন। কে কে একটু রাজি আছে? মালিকের হাতটা একটু দেখাইলে খুশি হবে। নারায়ে তাকবীর। মহিলা দুইজনকে সালাম দিলেন, সালামের উত্তর দিলেন না। মহিলার পাশে সেই বৃদ্ধ মহিলা বসিয়া গেল। হঠাৎ করিয়া দেখতেছে একটা পাখি উড়ন দিয়া আসিয়া একজন মহিলার মাথার উপর ডানা দিয়া বাতাস করতেছে। আর একটা পাখি উড়িয়া আসলো, আসিয়া দ্বিতীয় মহিলার মাথার উপরে এইভাবে বাতাস করে আর ঠোকর দেয়। বৃদ্ধ মহিলা জিজ্ঞাসা করলেন যে আপনারা কি এমন করলেন যেই কারণে আপনাদের কবর বিশাল বড় বাগান হয়ে গেল, আর একজনের মাথার উপর পাখিতে বাতাস করে, আর একজনের মাথার উপর পাখিতে ঠোকর দিয়া ঠোকর দিয়া কষ্ট দিতেছে? ওই মহিলা বললেন যে যার মাথার উপর পাখিতে ডানা দিয়া বাতাস করতেছে, সেই মহিলা বললেন, আমি পৃথিবীতে নেককার মহিলা ছিলাম, আমার স্বামী ছিল, আমার স্বামীর খেদমত করতাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আমি সওয়াবের কাজগুলা করতাম, পর্দা পশিদায় চলতাম, আস্তে আস্তে কথা বলতাম, স্বামীর খেদমত করতাম। আমি নেক কাজ করার কারণে মহান আল্লাহ আমার কবরকে এই বিশাল বড় বাগান বানায়া দিল। তাকে আছে মাদ্দা বাসারিহি, তার চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত নেককারের কবরটা বড় হয়ে যাবে। কোন নেককার মারা যাবে, তার রুহু বলবে বারবার আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে রেখে আসো। সেই নেককার মানুষটা কবরে যাওয়ার পর, ইমানদার মানুষটা কবরে যাওয়ার পর, আমলকারী মানুষটা কবরে যাওয়ার পর রসুল বলে তাকে ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতে বিছনা বিছায় দেওয়া হবে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরাইয়া দেওয়া হবে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সঙ্গে তার কবরের সঙ্গে মহান আল্লাহ দুয়ার খুলিয়া দিবে। আর একটু জোরে বল সুবহানাল্লাহ। সেই দুইজন মহিলা দ্বিতীয় মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনার মাথার উপর বারবার পাখিতে ঠোকর মারে কেন? মহিলা ডাক দিয়া বললেন, আমি দুনিয়াতে নামাজ রোজা ঠিক মতো করছি, জিকির আজকার করছি, কিন্তু আমি চিৎকার দিয়া কথা বললাম এবং মাথার উপর কাপড় রাখতাম না, কাপড় ছাড়া চলাফেরা করতাম, স্বামীর কথাও ঠিক মতো মানতাম না, এই কারণে আমাকে এই পাখিটা বারবার বারবার আসিয়া ঠোকর দেয়। আমি নামাজ রোজা ঠিক মতন করছি, স্বামীর খেদমত তত বেশি করি নাই, স্বামীর কথা তত বেশি মানি নাই, এই কারণে পাখিটা আমাকে আসিয়া ঠোকর মারে, আমার মাথায় কাপড় তেমন দিতাম না, এই কারণে বারবার পাখিটা আমাকে ঠোকর মারতেছে। আপনি দুনিয়াতে যখন যাবেন আমার জন্য আমার স্বামীর কাছে আবেদন করবেন, আমার স্বামী যেন আমাকে মাফ করিয়া দেয়, আমার স্বামী যেন আমাকে মাফ করিয়া দেয়। মহিলা বললেন, ঠিক আছে, আমি আপনার জন্য আবেদন করব। এরপরে দুইজন মহিলা বলতেছেন, আপনার কবরে আপনি চলে যান। বৃদ্ধ মহিলা তার কবরে চলিয়া গেল। ওই মহিলাকে কবর থেকে বের করার জন্য তার ছেলে চলিয়া আসলো। শত শত মানুষ উপস্থিত হয়ে গেল, কিরে, 7 দিন দুনিয়া একজন মহিলা কবরের ভিতরে থাকতেছে, একটা আশ্চর্য ঘটনা কিনা?
আশ্চর্য প্রকৃতির ঘটনা, মানুষ সেখানে গোল হয়ে গেল, মানুষ সেখানে বহু হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেল। কবর থেকে তাকে বাহির করিয়া বাড়িতে নিয়ে গেল। সেখানে বহু মানুষ উপস্থিত হইল। ওই মহিলা, যেই মহিলার মাথার উপর পাখিতে বারবার ঠোকর দিতেছে, ওই মহিলার স্বামীও সেখানে উপস্থিত হয়ে গেল। ওই মহিলার স্বামীকে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর বান্দি, ও আল্লাহর বান্দি, ও আল্লাহর ওই বান্দি ডাক দিয়া বলতেছেন, ওহো আল্লাহর বান্দা, আপনার স্ত্রী আপনার কথা মানে নাই, আপনার সেবা করে নাই, আপনার হুকুম কম মানছে, আপনার স্ত্রী নামাজি ছিল, নেককার ছিল, আপনার স্ত্রীর কবরের ভিতরে আল্লাহ বাগান বানায়া দিল, কিন্তু আপনার সেবা ঠিক মতো না করার কারণে আপনার স্ত্রীর পাখিতে আসে আপনার স্ত্রীর মাথার উপর বারবার ঠোকর দেয়। আপনি যদি মাফ করিয়া দেন, হতে পারে আপনার স্ত্রীকে মহান আল্লাহ এই পাখি ঠোকর দেওয়ার সাজা থেকে বাঁচাইয়া দিবে। স্বামী ডাক দিয়া বলতেছে, আমার স্ত্রী যদিও দুনিয়ায় থাকা অবস্থায় আমার সঙ্গে অন্যায় করেছে, আমার কথা ঠিক মতো মানে নাই, কিন্তু আমার সন্তানদেরকে সে লালন পালন করেছে। যেহেতু মানুষটা মরিয়া গেছে, আমি স্বামী হইয়া আমার স্ত্রীকে মাফ করিয়া দিলাম। মাগফিরাত তুমি আজল তো যাকে খুদ ফরমতা লা তাকনাতু, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক হলো গফুর, ক্ষমাশীল মালিক। ও যুবক, কেন করা লাগে রে যুবক? তুমি বাহিরে করতেছো, আল্লাহ ক্ষমা নিয়ে বসিয়া রইল। আল্লাহ মানুষের ভিতরে 100 দয়া মায়ার একটা দয়া মায়া মখলুকের ভিতরে দিয়া দিল। এই কারণে মানুষ তার সন্তানের উপর দয়াশীল। একটা মুরগির বাচ্চাকে যখন ওই কাকে আসিয়া এইভাবে ঠুকুর দিয়া নিয়ে যাইতে চায়, তখন মুরগির মা, ছোট্ট মুরগির মা মুরগিটা উড়াল দিয়া কাককে আঘাত করে, যাতে করে তার বাচ্চা না নিতে পারে। একটু জোরে বলবেন কথা ঠিক? একটা কাক হইয়া যদি এত মহাব্বত থাকতে পারে, একটা মুরগি হইয়া যদি তার বাচ্চার উপর এত ভালোবাসা থাকতে পারে, সেই আল্লাহর কাছে 99টা দয়া মায়া আছে, ওই আল্লাহর দয়া মায়া আপনার উপর আছে কি নাই?
যদি আল্লাহর দয়া মায়া থাকে, আল্লাহর দয়া মায়া পেতে হলে এই প্যান্ডেলের ভিতরে আসা লাগবে। কারণ রাসূল বলছে এটা হলো একটা জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দারা কেউই বাহিরে থাকিও না, যুবক ভাই কেউই বাহিরে থাকিও না। ওই বৃদ্ধ মহিলা রাতের বেলা স্বপ্নে দেখলেন, ওই মহিলা যেই মহিলার স্বামীকে বলছে যে আমার স্বামী যেন আমাকে মাফ করিয়া দেয়। ওই মহিলা কবরের ভিতরে থাকিয়া স্বপ্নে দেখাইতেছে যে তোমার কারণে মহান আল্লাহ আমার স্বামী আমারে ক্ষমা করে দেওয়ার কারণে মহান আল্লাহ আমাকে পাখিতে ঠোকর দেওয়ার বিপদ থেকে বাঁচাইয়া দিছে। আল্লাহ কোনো উসিলায় মানুষকে হেফাজত করে। এই সমুদ্রের ভিতরে আপনারা ফিশিং বোট নিয়ে যান, ওই ফিশিং বোট নিয়ে যখন সমুদ্রে যান, বন্যা যদি ওঠে বাঁচায় কে? ওই উড়োজাহাজ নিয়ে যাইতেছে, কোরিয়ানের একটা উড়োজাহাজ। অল্পদিন আগের ঘটনা, ওই ঘটনাটা শুনলে আপনার অন্তরটা গলে যাবে। ওই কোরিয়ানের উড়োজাহাজ বিমান হঠাৎ করিয়া জমিনে পড়িয়া পুড়িয়া ধ্বংস হইয়া গেল, বিধ্বস্ত হইয়া গেল। 180-র উপরে মানুষ ছিল, শুধুমাত্র দুইজন মানুষ বেঁচে ছিল, আর যারা ওই বিমানের ভিতরে ছিল তারা সবাই মারা গেছে। বিমানটা ধ্বংস হওয়ার আগে সবাই ভিডিও করছে, আর ওই বিমানের ভিতরে বেশিরভাগ ছিল বিধর্মী। ওই বিধর্মীরা আল্লাহ আল্লাহ নাম নিয়ে চিৎকার দিতেছিল। মানুষ বিপদে পড়লে সে বিধর্মী হইল, আল্লাহর নাম নেয়, কথা বলেন ঠিক কিনা? ওই জাহাজ বিশাল বড় লঞ্চটা অভিযান 10 পানির ভিতরে চলে। ওই 10-এর ভিতরে যখন আগুন লেগেছিল তখন ওই লঞ্চের ভিতরে বহু মানুষ মারা গেছে, পুড়িয়া গেছে। মানুষের জীবনেও ভাবে নাই যে লঞ্চের ভিতরে আগুন ধরিয়া যাইবে, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা লীলা খেলা দেখায় দিল, মিশিং নষ্ট হইয়া গেল। ওই মিশিং থেকে আস্তে আস্তে আগুন ধরিয়া পুরা লঞ্চের যাত্রী, বহু যাত্রী মারা গেল, বহু যাত্রী নদীতে ঝাঁপ দিল। আহারে মালিক, আপনাকে আমাকে যে বাঁচায় রাখছে ওই মালিকের শুকরিয়া হিসাবে ভিতরে আসা যাইবে কি? জোরে বলেন, ভিতরে আসা যাইবে কি? ও যুবক, ভিতরে এখনো কেন বাহিরে করো? আমি আলেম হইয়া তোমাদেরকে অনুরোধ করতেছি, নবী হইয়া অন্যদেরকে দাওয়াত দিল। যারা মানছে তারা কামিয়াবি হয়েছে, যারা মানে নাই তারা নাকামিয়াবি হয়েছে। একটু জোরে বলবেন কথা ঠিক না? ওই যে মহিলা মান্নত করছে, আপনারা কি ভুলিয়া গেলেন? মহিলা মান্নত করছে, তার মান্নত পূরণ করছে কবরের ভিতরে যাইয়া। আর এখান দিয়া স্বামী স্ত্রী দুইজন আলোচনা করিয়া মান্নত করলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটা সন্তান দেয়, ওই সন্তানটাকে আল্লাহর জন্য মান্নত করলো, দুনিয়ার কোনো কাজকর্ম করাইবে না, দুনিয়ার ব্যস্ততায় রাখবে না, শুধুমাত্র একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগীর ভিতরে সময় কাটাইবে। এবং দোয়া করলো, ফাতাকাব্বাল মিন্নি, সুতরাং কবুল করেন, মিন্নি, আমার পক্ষ থেকে, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি শোনেন এবং আপনি জানেন। ওই গর্ভের ভিতরে বাচ্চা এসে গেল। মহিলার স্বামীর নাম হলো ইমরান। বাচ্চা গর্ভের ভিতরে আস্তে আস্তে বড় হইতেছে।